এই শাবানা, আমার সাথে চ না।
আমি এখন যাব না, ফুল গাছে পানি দিচ্ছি।
চ না প্লিজ।
উফ, তোর সাথে না গেলেও হবে না। ঠিক আছে চ।
তুই এইখানে দাঁড়া, আমি আসছি।
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন? আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
তুমি এইসব কথা বাদ দাও, আমার জন্য বাড়িতে ছেলে দেখছে। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে এখান থেকে পালিয়ে নিয়ে চলো।
ঠিক আছে, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি আমার কথা মতো কাজ করো।
ঠিক আছে, আমি তাই করব।
আঙ্কেল, 50 পিস মিষ্টি দেন। কি হলো আঙ্কেল, দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা দিচ্ছি।
কত টাকা হলো আঙ্কেল?
200 টাকা বাবা। ছেলেটা তো খুবই সুন্দর, এরকম ছেলে যদি পেতাম তাহলে আমার মেয়ের বিয়ে দিতাম।
এ বুড়ি, তুই কোথায় গেছিলি এত দেরি কেন?
মা, আমি শাবানার সাথে ঘুরতে গেছিলাম।
ঠিক আছে, যা ঘরে যা।
কি গো তুহিন ভাই, একটা মিষ্টি কোথায় যাচ্ছ?
আমার মেয়ের জন্য ছেলে দেখতে রে।
তাই বলি একটা মিষ্টি লিজে,
কোনো এক জায়গায় মিষ্টিটা খেয়ে পানি খাওয়ার জন্য।
তার মানে ছেলে তোমার দেখা নাই?
না রে, ছেলে আমার দেখা নাই, তাই ভাবছি কোনো এক জায়গায় বসে মিষ্টিটা খেয়ে পানি খাবো। গোটা গ্রাম ঘুরেও মনের মতন একটা ছেলে পেলাম না। অনেক বেলাও হয়ে গেল, আশেপাশে কোনো টিউবওয়েলও দেখতে পাচ্ছি না যে মিষ্টিটা খেয়ে একটু পানি খাবো। যাই, সামনে এগিয়ে গিয়ে দেখি একটু পানি পাওয়া যাবে কিনা। যাক, সামনে একটা নদী পাওয়া গেল, এই মিষ্টিটা খেয়ে নদীর পানিটাই খাবো। অনেক কষ্ট করে আমার মেয়ের বিয়ের জন্য টাকা গোছাচ্ছি, আর এই মিষ্টিটা খেয়ে নেব। না থাক, এই মিষ্টিটা বিক্রি করলে তাও তো আমার 4 টাকা হবে।
যাক, অনেক শান্তি পেলাম। বিকেল ঘনিয়ে এলো, এবার আমি বাড়ির দিকে রওনা দিই।
কিরে মনি, তুই এখানে? আর ওই মেয়েটাই বা কে?
এটা আমার বউ।
বউ মানে? বিয়ে কবে করলি? আর এই মেয়েটাকে আগে তো কখনো দেখিনি।
সে অনেক কথা, চ বাড়ি চ।
এত দেরি কেন? তুমি কোথায় গেছিলা?
কেন, কি হয়েছে?
কেন তুমি জানো না মুস্কানকে সকাল থেকে খুঁজে পাসিনি?
তুমি মুস্কানকে খুঁজে পাচ্ছ না মানে? কেন তুমি মেয়েটাকে চোখে চোখে রাখতে পারো না?
আমি ওসব কিছু জানিনি, আমার মেয়েকে সকাল থেকে খুঁজে পাসিনি।
রাকেশ, এই ছেলেটাকে?
আব্বা, এটা আমার বন্ধু, এটা আমার বন্ধুর বউ, কদিন আমাদের বাড়িতে থাকতে এসেছে।
ঠিক আছে, ওদেরকে ঘরে নিয়ে যা।
কি গো, আমাদের মুস্কানকে খুঁজি পালা?
না গো, আমাদের মেয়েকে খুঁজে পালাম না।
কি ব্যাপার, ওটা তুহিনের মেয়ে না?
হ্যালো,
তোর মেয়ের কি বিয়ে দিতেছি?
কেন আমাদের মুস্কানকে তো খুঁজে পাসিনি।
তুই তাহলে শোন, তোর মেয়ে আমার বাড়িতে আছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
কি, মুস্কান তোমাদের বাড়ি আছে? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। কই আমার মেয়ে কই?
চ, তোর মেয়ে ঘরে আছে, ডেকে দিছি। রাকেশ, এ রাকেশ, তোরা সবাই বাইরে আয় তো।
মুস্কান তুই এইখানে? বাবু তুমি এইখানে?
আব্বু, আমি এই ছেলেটাকে বিয়ে করেছি।
আমি তো তোর লেগে এই ছেলেকে পছন্দ করিস না, তুই আমাকে একবার বলতে পারতি যে আমি একে ভালোবাসি, তো তুই পালিয়ে আসলি কেন?
তুহিন ভাই, যা হওয়ার তা হয়ে গেছে। তোমারও ছেলে পছন্দ, ছেলে মেয়েরও পছন্দ। বাড়ি গিয়ে ধুমধাম করে বিয়েটা দিয়ে দাও।
চলো বাড়ি চলো, তোমাদের আবার ধুমধাম করবি দেবো।